বড়ইতলী ডেঙ্গে কাটায় ওই একটা পদ নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারি হলো। একজন বৃদ্ধ লোক বিএনপি জন্মলগ্ন থেকে সে বিএনপি করে, তার মেয়েকে মারলো, তার স্ত্রীকে মারলো, তাকে মারলো। এখন উপজেলা বিএনপির কাছে বিএসএর আসলো। এখন দেখা যাচ্ছে যে দুই পক্ষের মধ্যে, আমাদের দলের মধ্যে দুই পক্ষের মধ্যে সংঘাত। বলছে যে এদেরকে দল থেকে বহিষ্কার করেন, দলের কমিটি ভেঙে দেয়। তো এখন প্রস্তাব রাখছে ছাত্রদল কর্মীরা, একদম হবে। আমরা বললাম যে তোমরা প্রস্তাব করো, তবে তোমরা যে আচরণ করছো সেটাকে রাজনীতির প্রথম ধাপ, একটা সিঁড়ির প্রথম। আজকে বিএনপি সভাপতি, তোমরা যদি যেভাবে এসে বলতেছো সে নার্ভাস হয়ে যাচ্ছে। একইভাবে আমরা কুটাখালীতে দলের কর্মী সে তার কথা বলতে ইয়ে করে যাচ্ছে, দেমাগ করে যাচ্ছে। আহ্বায়ক অসুস্থ, তার কথা শুনে জিকু হচ্ছে আমাদের যুবদলের সভাপতি। আমি জিকুকে বললাম, যদি সে আমাদের এনাম সাহেবকে চিনে না, সে আমাদেরকে চিনে না। আমি জিকুকে ডাকলাম যে ওনাকে বহিষ্কার করে দেবো। বডির কথা যে মান্য করে বললাম যে যারা মসজিদ কমিটির দায়িত্ব পাবে না, সভাপতির দায়িত্ব না পেলে যে ছেলে মেয়ে উপবাস থাকবে, হাত তোলো, আর তো কেউ হাত তোলে না। না তুললে আমরা সাতজনের একটা কমিটি দেব, তোমাদেরকে পরীক্ষা করে দেখবো তারা কারাই মসজিদ পরিচালনা করার উপযুক্ত। এদেরকে আমরা 3 মাস পরে একটা পূর্ণাঙ্গ কমিটি করে দেবো। আপাতত 3 মাসের জন্য আমরা একটি সাতজনের কমিটি দেবো, ইউনিয়ন বিএনপি ওটা মনিটরিং করবে, দেখবে। ভয়ে হোক কিংবা আমাদের কথায় হোক, তারা আর সমস্যা সৃষ্টি হয় না। তারা যদি কুটাখালীর দায়িত্ব না নেয়, ডুলাহাজারার যারা নেতৃবৃন্দ আছে, তারা যদি ডুলাহাজারার দায়িত্ব না নেয়, তো এই যে মালুমঘাটের যারা নেতা আছে তারা যদি মালুমঘাটের দায়িত্ব না নেয়, তাহলে তো হলো না। আর আপনি কার নেতা? একজন কর্মীর সমস্যার সমাধান করতে পারেন না, এলাকার সাধারণ মানুষ যারা আমাদেরকে বিএনপি দানসরা ভোটে তাদের সমস্যা সমাধান করতে পারেন না। আপনি না পারলে আমাদের সাথে বিবেচনা করেন, আমরা বসবো, কিন্তু দায়িত্ব তো অবহেলা করতে পারবেন না। যদি দায়িত্ব, আমি শুধু সভাপতি পারতাম না।
পেকুয়া চকরিয়ার, বিশেষ করে চকরিয়ার উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাবো, আমাদের সম্মানিত আহ্বায়ক জনাব এনামুল হক চৌধুরী এবং মোবারক ভাইয়ের নেতৃত্বে আমরা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকি এবং আগামী দিনের সংসদ ইলেকশনকে সামনে রেখে আমরা যাতে সেফভাবে আমাদের দলীয় কার্যক্রম পরিচালনা করি, এটাই আমার সর্বশেষ অনুরোধ থাকবে।
যাবৎ রাজনীতির ময়দানে আমি আছি। আমার এনামুল হক সাহেবের হাত ধরে আমি এসেছিলাম রাজনীতিতে। সেই থেকে অদ্যাবধি চকরিয়া উপজেলায় যত কমিটি এসেছেন, তত কমিটির মধ্যে সবচাইতে জনপ্রিয় কমিটি এবং শ্রেষ্ঠ কমিটি হিসেবে বর্তমান কমিটিকেই সবাই ঠিক। সেই হিসাবে বর্তমান কমিটি আসার পর থেকে তাদের সঠিক সুনির্দিষ্ট মতামতের ভিত্তিতে দক্ষ সাংগঠনিক হিসাবে দুজন মিলে পরামর্শক্রমে চকরিয়া উপজেলাকে ঢেলে সাজানোর জন্য যেই পরামর্শ, যেই কর্মসূচিগুলো হাতে নিয়েছেন, তাহারা দুইজন মিলে চকরিয়া উপজেলার রাজনৈতিক পরিবেশটাকে আমূল পরিবর্তন করার জন্য তারা দুজনকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে লক্ষ্যারচর বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং চকরিয়া উপজেলার প্রত্যেক ইউনিয়নের বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিগত সময়ে অনেক মিটিং মিছিল নিয়ে উপস্থিত হয়েছি, তবে এবারের আহ্বায়ক কমিটির পর থেকে চকরিয়া উপজেলা বিএনপিতে যে একটা পরিবর্তন এসেছে, একটা নিয়ম শৃঙ্খলার, এটাকে আমার উত্তর হারবাং বিএনপির পক্ষ থেকে আমরা স্বাগত জানাই।
এখানে এনাম ভাইকে আর মুবারক ভাইকে সবসময় অভিযোগ করে। তো আমি একটা প্রস্তাব রাখতেছি যে যদি প্রথমে আমাদেরকে যদি সমস্যাগুলি বলে, যদি আমরা না পারি, তাহলে আমরা সবাই মিলে এসে আমার নেতা এনাম ভাই সাহেব আর মুবারক ভাইয়ের সাথে যোগাযোগ করিয়া আমরা সমস্যার সমাধান করতে ইনশাআল্লাহ চিন্তা করব।
এবং যুবদলকে সুপ্রতিষ্ঠিত করে আজকে মূল দলের ভূমিকা অবতীর্ণ হয়েছেন আমার ছোট ভাই মোবারক আলী সাহেব। উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠন উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শুধু দুইটা শ্লোক বলবো, একটা ইংরেজিতে বলবো, একটা বাংলায় বলবো।
আস্তে আস্তে।
আগে আমি বাংলা শ্লোকটা বলি।
নিপীড়নের মধ্যে দিয়ে আমাদের এই বাংলাদেশে আমরা সবাই একত্রিত হওয়ার জন্য সুযোগ পেয়েছি ইনশাল্লাহ। অনেক নির্যাতিত হয়েছি, আর এখন সবাই বলে জামাত এই করে সেই করে, কিন্তু জামাতকে ঠেকাতে পারবে ইনশাল্লাহ। মানে আমি কথা দিয়ে ওয়াদা করছি, মহিলা দলে জামাত, মহিলা দলকে যদি আপনারা সুসংগঠিত করতে আমাকে সহযোগিতা
আমি মনে করি এখন সঠিক নেতৃত্ব আসছে, সবাই ফেসিবাদের পতন হয়েছে, সবাই আজকে সবাই উৎফুল্ল, স্বাধীনভাবে কথা বলতে পারতেছে, স্বাধীনভাবে তারা নিজের মতামত প্রকাশ করতে পারছে। সেই জন্য আমি চট্টগ্রাম মহানগরে আমি রাজনীতি করি। আমি চাই যে আমরা অনেক দিনের পুরানো ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক অনেক যুবদল, ছাত্রদল, বিএনপির নেতারা আছে।